আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আল্লু অর্জুনের Pushpa two movie box office থেকে কত কালেকশন করেছে আজ অবধি। মোট তেইশ দিনের হিসাব আপনাদেরকে দেব এবং এখান থেকে আপনারা বুঝতে পারবেন এই সিনেমাটি কি বিপুল পরিমাণে আয় করেছে। এবং নর্মালি এই ধরনের সিনেমা দেখা যায় না, খুবই মেগা বাজেটের সিনেমা। এবং আপনারা এটাও নিশ্চয়ই দেখেছেন ভারতের পূর্ব থেকে পশ্চিম এবং উত্তর থেকে দক্ষিণ, এই যে সমস্ত যে ভারতের যে এরিয়া, সমস্ত অঞ্চলে এই সিনেমাটিকে দেখা গিয়েছে। এবং আপনারা বর্তমানে আপনারা একটা জিনিস পরিষ্কার আপনারা দেখতে পাবেন যে সাউথ দক্ষিণ ভারতের বা সাউথ ইন্ডিয়ান যে সমস্ত সিনেমাগুলো আছে, এগুলো মুম্বাইয়ের যে সমস্ত সিনেমা হয় সেখানে থেকে বেশি পপুলার হচ্ছে। তার প্রধান বেশ কিছু কারণ আছে, এর পেছনে অনেক কারণ আছে। আপনারা দেখবেন যে বর্তমানে মানুষ বেশি করে পছন্দ করছে সাউথ ইন্ডিয়ান মুভিজগুলোকে। এর প্রধান যেটি কারণ আপনারা দেখবেন যে বিভিন্ন সিনেমাতে অনেক সময় দেখা গেছে মুম্বাইয়ের যে সমস্ত সিনেমা, বলিউড থেকে যে সমস্ত সিনেমাগুলো তৈরি করা হয়েছে সেখানে হিন্দু ধর্মের উপরে বিভিন্ন ধার্মিক দিক থেকে বিভিন্ন রকমভাবে হিন্দু ধর্মের উপরে কিছু আঘাত করা হয়েছে। এই সমস্ত জিনিস অনেকবার অ্যালিগেশন উঠেছে এবং হয়েওছে এই সমস্ত ব্যাপারে। কিন্তু সাউথের যে সমস্ত সিনেমাগুলো, সাউথ ইন্ডিয়ান মুভিজ যেগুলো খুবই সেন্সিটিভ, এরা কিন্তু এমন কোনো কাজই করে না সচরাচর যেটা কোনো যে কোনো ধর্মের মানুষ সেখানে আঘাতপ্রাপ্ত বা খারাপ লাগতে পারে, এরকম কোনো কাজই তারা করেন না। তাই সাউথ ইন্ডিয়ান মুভিকে সবাই রেসপেক্ট করছে এখন এবং এই সাউথ ইন্ডিয়ান মুভি ভারতের বিভিন্ন জায়গাতে জনপ্রিয়তা বাড়ছে। চলুন আমি এবার আপনাদেরকে দেখাবো এই সিনেমাটি কত আয় করলো বক্স অফিস থেকে। তো প্রধানত আপনাদেরকে বলে রাখি যে বাহুবলী টু বাহুবলী টু বাজার থেকে মোটামুটি আঠারোশো কোটি টাকার মতো মোট ব্যবসা করেছিল এবং এটা যে রেকর্ড, এর যে রেকর্ড, এটাকেও সম্ভবত কিছুদিনের মধ্যেই ভেঙে ফেলবে এই Pushpa two movie. Pushpa two টিমের পক্ষ থেকে ক্লেম করা হয়েছে যে এটা ভারতবর্ষের ফার্স্টেস্ট মুভি, যে মুভিটি সতেরোশো কুড়ি কোটি টাকার মতো আয় করেছে খুব কম সময়ে। তো আপনারা বুঝতেই পারছেন সারা বিশ্বে চলেছে, বিভিন্ন দেশে বিভিন্ন যেখানেই হিন্দি ভাষা আছে এবং বিভিন্ন ভাষাতে এটাকে ডাবিং করা হয়েছে। তো চলুন আমি এবার দেখাবো যে স্ত্রী যে সিনেমাটি হয়েছিল সেখানে আটশো পঁচাত্তর কোটি টাকার ব্যবসা হয়েছিল। এছাড়া শাহরুখ খানের যে জওয়ান সিনেমাটি ছিল সেখানে মোট ব্যবসা হয়েছিল এগারোশো পঞ্চাশ কোটি টাকার মতো প্রায়। এছাড়া পাঠান এবং গাদার এগুলো মোটামুটি সবই হাজার কোটি টাকার নিচে, বা পাঠান এক হাজার পঞ্চাশ কোটি টাকার কাছাকাছি ব্যবসা করেছিল। প্রথম দিন যেদিন এই পুষ্পা টু সিনেমাটি রিলিজ হয়েছিল সেই দিনটি ছিল পাঁচই ডিসেম্বর, সেই দিন ব্যবসা করেছে প্রায় দুশো তিরাশি কোটি টাকার। দ্বিতীয় দিন একশো চৌত্রিশ কোটি টাকার, তৃতীয় দিন প্রায় একশো উনষাট কোটি টাকার, চতুর্থ দিন প্রায় দুশো পাঁচ কোটি টাকার মতো। এইভাবে ব্যবসা করতে করতে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজ অবধি মোট প্রায় সতেরোশো কোটি টাকার ব্যবসা করে ফেলেছে। সুতরাং খুবই ভালো মুভি এবং মেগা বাজেটের সিনেমা। এই ধরনের সিনেমা সচরাচর মুম্বাইও দেখা যায় না। সিনেমা জগতের বিভিন্ন মানুষ মনে করছেন যেহেতু সতেরোশো কোটি টাকার ব্যবসা হয়ে গেছে, তাই কিছুদিনের মধ্যে দু হাজার কোটি টাকার ছুঁয়ে যাওয়ার, দু হাজার কোটি টাকার যে টার্গেট সেটি ছুঁয়ে যাওয়ার সম্ভাবনা, প্রবল সম্ভাবনা আছে। তাই আপনাদের কি মতামত, আপনারা কি ভাবছেন আপনাদের দু হাজার কোটি টাকা এখানে ছুঁতে পারবে কি পারবে না? আপনারা অতি অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। ইউটিউব থেকে দেখলে অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে অতি অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।